হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা ভালো আছো? তো আজকে একটু চিলি চিকেন করলাম। তো হঠাৎ করে মনে হলো চিলি চিকেন করি, তো হঠাৎ করে চিলি চিকেন করলাম। তো ফার্স্ট আমি সব কিছু হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, দই, ডিম সব কিছু ম্যারিনেট করে আমি চিকেনটাকে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। যেহেতু আমার কাছে সময় কম ছিল, আমি আধ ঘন্টার জন্য রেখেছিলাম। তারপরে আধ ঘন্টা পর কড়াই বসিয়েছি, তেলটা গরম হওয়াতে একে একে করে ভেজে নিয়েছি লাল লাল করে। চিকেনগুলো সব ভেজে নেওয়ার পরে চিকেনগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে রসুন কুচি আর লঙ্কা কুচি সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখতেই পাচ্ছ মাংসগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো রসুন কুচি, লঙ্কা কুচি দেওয়ার পরে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। জাস্ট একটু যেমন ভাজার মতো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে বাটির মধ্যে রেডি করছি সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পরে এটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম ভালো করে। নাড়াচাড়া করার পর মধ্যে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে রেডি করেছি, জল দিয়ে দিয়েছি। জল দিয়েছি যাতে একটু নরম হয় ক্যাপসিকামগুলো। আর একটু চিনিও দিয়ে দিয়েছি। মাংসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে মাংসগুলো একটু নরম হয়। তোমরা চাইলে জলটা স্কিপও করতে পারো, অল্প করে জল দিতে পারো। আমি একটু ঝোল ঝোল রেখেছি, তো ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম ওর মধ্যে, যাতে একটু মাখা মাখা হয়। তো আমি একটু ঝোল রেখেই, ঝোলই রেখে দিই। তো দেখো আমার চিলি চিকেন রেডি। তোমরা কীভাবে জানাও।